আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। বহুল প্রতীক্ষিত মেট্রো রেলে দুইশো দুইটি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন এইচএসসি বা ইন্টার পাশে। এই সার্কুলারটিতে অর্থাৎ মেট্রো রেলে কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন করতে কত টাকা লাগবে, এ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে হ্যাঁ, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত আপডেট সার্কুলারগুলো দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। বলা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, Dhaka mass transit company limited. আপনারা এখানে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন D M T C L dot gov dot B D. এই ওয়েবসাইটটিতে ঢুকলে সার্কুলারটি দেখতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শতভাগ শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka mass transit company limited এর নিম্নলিখিত শূন্যপদসমূহ পূরণের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম পদটির নাম টিকিট মেশিন অপারেটর। এই পদে নেওয়া হবে একশো উনচল্লিশ জনকে। বেতন গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম C G P A three point zero zero থাকতে হবে। এর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ, কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ, কম্পিউটার মুদ্রা অক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ। এরপর দুই নং পদটির নাম কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। এই পদে নেওয়া হবে তেষট্টি জনকে। বেতন গ্রেড, শিক্ষাগত যোগ্যতা এবং প্রশিক্ষণ পূর্বের পদটির মতোই, অর্থাৎ দুটো পদেরই শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য যোগ্যতাগুলো একই চাওয়া হয়েছে। এরপর আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, প্রার্থীকে Dhaka mass transit company limited এর নির্ধারিত চাকরির আবেদন ফরমে আবেদন দাখিল করতে হবে। আবেদন ফরমের নমুনা পাওয়া যাবে এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন D M T C L dot gov dot B D, এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে আবেদন ফরমটি। এখানে আরও একটা বিষয় উল্লেখ করা হয়েছে, শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলাফল প্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদন করতে কী কী লাগবে এখানে বলা হয়েছে, আবেদনকারীকে অবশ্যই নিম্নলিখিত কাগজপত্রাদি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। যা লাগবে: সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ছায়াকপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ছায়াকপি অর্থাৎ ফটোকপি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিটের ফটোকপি এবং প্রশিক্ষণ সনদপত্রের ফটোকপি এবং এর সাথে পরীক্ষার ফি বাবদ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে প্রার্থীদের এক হাজার টাকার পে অর্ডার, ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে মূল কপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে।
প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আরও বলা হয়েছে, খামের উপর বা বাম দিকে পদের নাম ও নিয়োগ বিজ্ঞপ্তি দশ উল্লেখ করতে হবে। তবে বিশেষ দ্রষ্টব্য, এই সার্কুলারটি আগেও প্রকাশ করা হয়েছিল, তাই আপনারা ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তবে এই সার্কুলারটির আবেদনের জন্য সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, যা তিন অক্টোবর পর্যন্ত চলবে। প্রিয় বন্ধুরা, নিয়মিত নতুন নতুন সার্কুলারগুলো দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।